বাস্তু শাস্ত্র শুধু বাড়ির গঠন নয়, আমাদের দৈনন্দিন জীবনযাত্রার প্রতিটি দিককেও প্রভাবিত করে। জানেন কি আপনার রান্নাঘরে থাকা কিছু জিনিস কখনোই শেষ হতে দেওয়া উচিত নয়, কারণ এগুলো সরাসরি আপনার জীবনের সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। এই ভিডিওতে আমরা জানাবো কেন বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরে এই জিনিসগুলো সবসময় মজুদ রাখা উচিত এবং কিভাবে এগুলোর অভাব আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাহলে চলুন দেরি না করে জেনে নিই কোন জিনিসগুলো সবসময় মজুদ রাখা দরকার এবং কেন এগুলো এত গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরে ঘিয়ের পাত্র খালি রাখা অশুভ বলে মনে করা হয়। ঘি সমৃদ্ধি ও ঐশ্বর্যের প্রতীক। রান্নাঘরে ঘিয়ের পাত্র খালি থাকলে এটি আর্থিক সমস্যার ইঙ্গিত দেয় এবং বাড়ির সমৃদ্ধির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বাস্তুমতে ঘি পবিত্র এবং শুভ শক্তির বৃদ্ধি করে। খালি পাত্র নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং পরিবারের শান্তি ও সুখে বিঘ্ন ঘটাতে পারে। বন্ধুরা, ঘি দেবতার প্রিয় একটি উপাদান এবং এটি পবিত্র আগুনের ব্যবহার করা হয়। বাস্তুমতে ঘিয়ের পাত্র খালি থাকলে এটি দেবতার প্রতি অবহেলার ইঙ্গিত দেয়, যা তাদের অসন্তুষ্ট করতে পারে। ঘিয়ের পাত্র কখনোই সম্পূর্ণ খালি রাখা উচিত নয়। যদি ঘি শেষ হয়ে যায় তবে পাত্রটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অন্য কিছু শুভ জিনিস যেমন চিনি বা সামান্য গুড় রাখতে পারে। এটি পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। বন্ধুরা, দু নম্বর জিনিসটি হচ্ছে হলুদের পাত্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরে হলুদের পাত্র খালি রাখা অশুভ বলে বিবেচিত হয়। এর পিছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ আছে। হলুদকে শুভ এবং পবিত্র শক্তির প্রতীক মনে করা হয়। এটি দেবতার প্রিয় উপাদান। পাত্র খালি থাকলে এটি শুভতার অভাব এবং নেতিবাচক শক্তির প্রবেশ ঘটাতে পারে। হলুদ সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। রান্নাঘরে হলুদের পাত্র খালি থাকলে এটি আর্থিক অস্থিরতা এবং পরিবারের উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। বাস্তুমতে রান্নাঘরে খালি পাত্র রাখা নেতিবাচক শক্তি এবং অভাবের অনুভূতি বাড়ায়। এটি বাড়ির পরিবেশের অশান্তি এবং অস্থিতিশীলতা আনতে পারে। হলুদের ঔষধি গুণ স্বাস্থ্য এবং মানসিক শান্তির সাথে জড়িত। হলুদের পাত্র খালি থাকলে এটি স্বাস্থ্যের অবনতি এবং পারিবারিক সম্পর্কের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। রান্নাঘরে হলুদের পাত্র কখনোই সম্পূর্ণ খালি রাখা উচিত নয়। তাই রান্নাঘরে সবসময় কিছু পরিমাণ হলুদ রাখা শুভ এবং এটি ইতিবাচক শক্তি বজায় রাখে।
তিন নম্বর জিনিসটি হলো আটা বা ময়দা। বাস্তু বিশেষজ্ঞদের মতে আটা বা ময়দার পাত্র পুরোপুরি কখনো খালি করতে নেই। বাড়িতে ময়দা রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি ময়দা ফুরিয়ে যায় তাহলে তা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই ময়দা শেষ হওয়ার আগেই বাড়িতে সেই পাত্রে ময়দা এনে ভর্তি করে রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী চার নম্বর উপাদানটি হচ্ছে চাল। চাল যে শুধু রান্নাতে ব্যবহার করা হয় তা কিন্তু নয়, সকল শুভ কাজেই চালের ব্যবহার করে থাকি আমরা। বাস্তুশাস্ত্রে বলা হয় চালের পাত্র কখনোই খালি রাখা উচিত নয়। এতে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল হয়ে পড়ে, যাতে আপনার জীবনে নানা সমস্যা আসতে পারে। কোনো কাজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, সর্বকাজেই আপনি বিফলে যাবেন। তাই চাল শেষ হওয়ার আগে চাল এনে রেখে দিন এবং চালের পাত্রে আপনি সেই চালটা শেষ হওয়ার পর আপনি ঢেলে দিন। বন্ধুরা, পঞ্চম উপাদানটি হচ্ছে নুন। নুন ছাড়া আমরা বেশিরভাগই খাবারই খেতে পারি না। নুন ছাড়া খাবারের স্বাদ নষ্ট হয়ে যায় বলে মনে করা হয়। সেই সঙ্গে রান্নাঘরে নুনের পাত্র কখনোই ফাঁকা করবেন না। এতে দেবী অন্নপূর্ণার আশীর্বাদ আপনার জীবনে আর থাকবে না, সুখ সমৃদ্ধি জীবন থেকে কমতে থাকবে। তাই বাড়িতে নুনের পাত্র শেষ হওয়ার সাথে সাথে পাত্রে নুন ভরে দিন। বাস্তু মতে রান্নাঘরে সবসময় নুন বা এর প্রতীকী উপস্থিতি রাখা শুভ। তো বন্ধুরা, দেখলেন তো রান্নাঘরের এই জিনিসগুলো শুধু খাবার নয়, আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধির সাথেও সরাসরি যুক্ত। এগুলো শেষ হয়ে গেলে শুধু রান্নাই নয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার জীবনে ভারসাম্যও বিঘ্নিত হতে পারে। তাই এগুলো সবসময় মজুদ রাখুন এবং আপনার রান্নাঘরকে শুধু স্বাদের নয়, শুভ শক্তির আধার বানিয়ে তুলুন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন বাস্তু টিপস নিয়ে ফিরব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।